সাধারণত বৈষ্ণবদের কাছে জন্মাষ্টমীর মাহাত্ম্য গুরুত্ব অপরিসীম। এই দিন কৃষ্ণের লীলা কাহিনী পাঠ, উপবাস, দহি হান্ডি, মধ্যরাতে কৃষ্ণ পূজা, অষ্টোত্তর শতনাম জপ করার প্রচলিত রীতি রয়েছে। হিন্দু তো বটেই, বৈষ্ণবদের কাছে বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের জনপ্রিয়তা তুঙ্গে। হিন্দু বর্ষপঞ্জি অনুসারে প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ধুমধাম করে কৃষ্ণের জন্মদিবস পালন করা হয়। বৃন্দাবনের অধীশ্বরী রাধারানীর প্রাণনাথ হিসেবে সুপরিচিত কৃষ্ণকে সর্বোচ্চ ঈশ্বররূপে পূজা করা হয়ে থাকে মর্তে। শুধু তাই নয়, হিন্দুদের অন্যতম ধর্মগ্রন্থ ভগবদ্ গীতার প্রবর্তকও ছিলেন শ্রীকৃষ্ণ। সাধারণত বৈষ্ণবদের কাছে জন্মাষ্টমীর মাহাত্ম্য ও গুরুত্ব অপরিসীম। এই দিন কৃষ্ণের লীলা কাহিনী পাঠ, উপবাস, দহি হান্ডি, মধ্যরাতে কৃষ্ণ পুজো এবং অষ্টোত্তর শতনাম জপ করার প্রচলিত রীতি রয়েছে। জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণকে ভিন্ন আচার অনুষ্ঠান মেনে পূজা করা হয়ে থাকে। কথিত আছে, এদিনে গোপাল ঠাকুরের একশো আটটি নাম জপ করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন। তাই জন্মাষ্টমীর দিন পুজোর সময়কালে শ্রীকৃষ্ণের একশো আটটি নাম জপ করতে পারেন, তাদের সমস্ত কাজের সমাধান হয় নিমেষে। শাস্ত্র অনুসারে এই দিনে দেবী দেবকীর গর্ভ থেকে মর্তে জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। ভক্তরা এই দিনে পূর্ণ ভক্তি সহকারে উপবাস করে শ্রীকৃষ্ণের পুজো করে থাকেন। কথিত আছে যে জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের একশো আটটি নাম জপ করলে কৃষ্ণ অত্যন্ত সন্তুষ্ট হন এবং তার ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ করেন। যদি বাড়িতে জন্মাষ্টমীর উপবাস পালন করে থাকেন, তাহলে কৃষ্ণের অষ্টোত্তর শতনাম জপ করলে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম জপ করার আগে জেনে নেব নারায়ণের প্রণাম মন্ত্রটি। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এবার চলুন শ্রবণ করি শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যাই দিনে দিনে। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কালো রূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দেবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে, বসুদেব রাখি আইল নন্দেরও মন্দিরে, নন্দেরও আলোয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দেরও নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালসোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুজ্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অনন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। অন্নমুনি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনেরও হরিণী। গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ। পুরন্দর নাম রাখে দেবশ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবদীনবন্ধু। সুদাম রাখিল নাম দারিদ্র্যভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজেরও জীবন। দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেবযদুবর, বিদুর রাখিল নাম কাঙালেরও ঠাকুর। বাসুকী রাখিল নাম দেব সৃষ্টিস্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবেরও সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যেরও সারথি, জাম্ববতী নাম রাখে দেবযোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারেরও সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু রাখে নাম নবজলধর। সম্বর্ধক রাখে নাম গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজনারী। অদিতি রাখিল নাম আরতি সুদন, গদাধর নাম রাখে যমল অর্জুন। মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল। বৃন্দাবন চন্দ্র নামে রাখে বৃন্দাদূতি, বিরজা রাখিল নাম যমুনারপতি। বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি রাখে নাম সুমন্ত্র সারথি। সন্দীপানী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী। পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নটনারায়ণ নাম রাখিল সম্বাদী। হরেকৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম।
বিশাখা রাখিল নাম অনঙ্গমোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবংশীবদন। আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ, চণ্ডীকেশী নাম রাখে কৃতান্ত শাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্তমণি, গোপীকান্ত নাম রাখে সুধাম ঘরণী। ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা রাখেন নাম অনাথেরনাথ। রাসেশ্বর নাম রাখে যতেক মালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী। উদ্ধব রাখিল নাম মিত্রহিতকারী, অক্রূর রাখিল নাম ভবভয়হারী। গুঞ্জমালী নাম রাখে নীলপীতবাস, সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস। অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোক নাম রাখে অখিলের সার। বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গবাসী রাখে নাম দেবপরাৎপর। পুলমা রাখেন নাম অনাথের সখা, রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা। চিত্ররথ নাম রাখে অরাতি দমন, পুলস্ত্য রাখিল নাম নয়নরঞ্জন। কশ্যপ রাখেন নাম রাসরাসেশ্বর, ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর। সুমালী রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তগণপ্রাণ। রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল। দেবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্যমুনি। অত্রিমুনি নাম রাখে কোটি চন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর। মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে শৌনকাদিসুত। রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, বসুগণ নাম রাখে ঠাকুর দয়াল। সিদ্ধগণ রাখে নাম পুতনা নাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন। ভাগুরি রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি। শুক্রাচার্য রাখে নাম অখিল বান্ধব, বিষ্ণুলোকে নাম রাখে দেব শ্রীমাধব। যদুগণ রাখে নাম যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি। অজর্মা রাখিল নাম কালো নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞাননাশন। পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী। বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জরী, মাধুরী রাখিল নাম গোপ মনোহারী। মঞ্জুমালী নাম রাখে অভীষ্টপূরণ, কুটিলা রাখিল নাম মদনমোহন। মঞ্জরী রাখিল নাম কর্মবন্ধনাশ, ব্রজবধূ নাম রাখে পূর্ণ অভিলাষ।